আমরা যদি স্বপ্নে লম্বা কাপড় দেখি এটা গুড সাইন কারো গায়ে যদি লম্বা জামা থাকে তাহলে এটা গুড সাইন আর খাটো জামা থাকলে সাধারণত এটা নেগেটিভ সাইন এক্ষেত্রে আমরা সহি বুখারের একটি হাদিস উল্লেখ করতে পারি আল্লাহর রাহিফুল ইসলাম বলেছেন যে আমার সামনে অনেক মানুষকে পেশ করা হলো তাদের কারো জামা নাভি পর্যন্ত কারো জামা হাঁটু পর্যন্ত কারো জামা পা পর্যন্ত আর সেক্ষেত্রে ওমরে ফারুককে দেখলাম যে এত লম্বা জামা পরে সে হেঁটে যাচ্ছে সে তার জামা টেনে টেনে নিয়ে যাচ্ছে তো সাহাবারা বললেন মা আউ্বাল তাহ ইয়া রাসুল আল্লাহ হে আল্লাহ রসুল আপনার এই স্বপ্ন থেকে আপনি কি বুঝাতে চাইলেন আল্লাহ রসুল ইসলাম বললেন আউ্বাল তুহু আর এটা দ্বারা আমি দিনদারি বুঝাতে চাইলাম অর্থাৎ যার জামা লম্বা তার মানে তার তাকুয়া বেশি বা তার দিনদারি বেশি আর স্বপ্নে যদি কারো জামা খুব ছোট ও খাটো বা জামাহীন অবস্থায় কাউকে দেখা হয় এটা সাধারণত তার দিনদারি কমে যাচ্ছে বা তার তাকুয়া ইজ ডিক্রিজিং ডে আফটার ডে এটার একটা সাইন বহন করে পাশাপাশি দুধ স্বপ্নে যদি কেউ দেখে সে দুধ খাচ্ছে এটা একটা ভালো সাইন স্বপ্নে দুধ খেতে যদি দেখা হয় তাহলে তার জ্ঞান বৃদ্ধি পাবে বলে একটা সাইন বা আলামত বহন করে সেক্ষেত্রেও আমরা একটা হাদিস উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল ইসলাম একটা স্বপ্নের কথা সাহাবাদেরকে শেয়ার করছিলেন তিনি বললেন যে আমাকে এক বাটি দুধ দেয়া হলো আমি সেখান থেকে দুধ খেলাম তারপর দেখলাম যে আমার আঙ্গুল থেকে দুধ বের হচ্ছে আর সেখানে যে অবশিষ্ট দুধ রয়ে গেল সেটা আমি উমরে ফারুকের মুখে দিলাম উমরে ফারুক সে অবশিষ্ট দুধটা খেলো এই স্বপ্নের কথা শুনে সাহাবারা বললেন মা আপনি কি বললেন আল্লাহ এটা দিয়ে আমি জ্ঞানের ব্যাখ্যা করেছি অর্থাৎ দুধ হচ্ছে জ্ঞানের প্রতীক দুনিয়াতেও তো আমরা দেখি যে দুধ হচ্ছে সুষম একটা খাবার খাদ্যের পুষ্টিগুণের ছয়টি মাধ্যমে ছয়টি গুনাগুন দুধের মধ্যে পাওয়া যায় কেউ যদি স্বপ্নে দেখেন যে তিনি দুধ পান করছেন আশা করা যায় এটা তার জন্য ভালো সাইন তার জ্ঞান বাড়বে বলে আমরা ধারণা করতে পারি এবার স্বপ্নে যদি কেউ দেখে যে সে আজান দিচ্ছে হজের সাথে আজানের কি সম্পর্ক এর কারণ হচ্ছে সুরা হাজে আল্লাহ তাহ ইব্রাহিম আলি ইসাল্লাম যখন বলেছিলেন যে তুমি হজ শুরু করো তখন তিনি বলেছিলেন ইব্রাহিম তুমি আজান দাও ও হাজ। ইয়াতুকা রিজাল আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজিন আমিক অর্থাৎ ইব্রাহিম তুমি আজান দাও ইব্রাহিম আলাইহিস সালাম বলেন কোথায় আজান দিব চারদিকে তো মরুভূমি আল্লাহ তাআলা বলেন তুমি আজান দাও এই আজানের আওয়াজ বা শব্দ পৃথিবীর সবার কানে আমি পৌঁছে দেব তো সেই দিন ইব্রাহিম তখন হজের আজান দিলেন বা ঘোষণা দিলেন আজান শব্দের অর্থ হচ্ছে اناউন্স টু اناউন্স মানে ঘোষণা দেওয়া সো আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি আজান দিচ্ছেন বা কেউ আজান দিচ্ছে তাহলে সে অচিরে হজ করবে বা হজ রিলেটেড কোন একটা ব্যাখ্যা হতে পারে এভাবে আজানকে হজের সাথে সম্পৃক্ত করা হয়েছে এবং এটা ভালো একটি স্বপ্ন এবার স্বপ্নে যদি কেউ গর্ত দেখে যে সে গর্ত খুঁটছে বা তার জন্য কেউ গর্ত করছে এটা সরযন্ত্রের সাথে সম্পৃক্ত কেননা আরবি প্রবাদে আছে যে মান হাফারা হুফরাতান ওয়া কাফিহা কেউ যদি কারো জন্য গর্ত করে তাহলে সেই গর্তে সে নিজে আগে পড়বে তাহলে গর্ত করা মানে অনেকটা তার বিরুদ্ধে শত্রুতা করা বা ষড়যন্ত্র করার একটা চিহ্ন বহন করে এবার স্বপ্নে যদি কেউ নৌকা দেখে দেখে জাহাজ দেখে যে সে জাহাজে আরোহণ করছে বা নৌকায় এটা তার জন্য ধারণা করা যেতে পারে কারণ সুরা আনকাবুতের পনেরো নম্বর আয়তাল্লাহ বলছেন অর্থাৎ আমি আলাইসালাম এবং তার সাথে ইমানদার সবাইকে আমি এই নৌকায় উঠিয়েছি এবং মহাপ্লাবন থেকে তাদেরকে আমি বাঁচিয়েছি আর এই মহাপ্লাবনকে আমি গোটা বিশ্বের জন্য একটা নিদর্শন করে রেখেছি জাহাজে ওঠা কোন আপনি বিপদ থেকে মুক্তি পাবেন ইউ আর ইন দ্য সেফ জোন এই ধরনের একটা ইঙ্গিত বহন করে ইমাম মাহমুদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বলল যে ইমামে হে ইমাম আমি স্বপ্নে দেখেছি যে আমি একটি ক্ষেত্র চাষ করছি কিন্তু কোন ফসল হচ্ছে না এটার মানে কি তিনি ব্যাখ্যা করে দিলেন আন্তা অচিরেই হয়তো তোমার স্ত্রীর সাথে তোমার সেপারেশন হয়ে যেতে পারে কারণ কোরআনে স্ত্রীকে ক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে মেটাফরিক্যালি সুরা বাকার শত তেইশ নম্বর আয়তাল্লাহ বলছেন নিশা হারুম আন্না অর্থাৎ তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের শস্য ক্ষেতের মতো তোমরা যেভাবে খুশি এই শস্য ক্ষেত্রে চাষাবাদ করতে পারো তাহলে শস্য ক্ষেতের সাথে বা ল্যান্ডস এর সাথে আপনার স্ত্রীর সম্পর্ক সম্পর্ক স্ত্রীর সাথে হওয়া হওয়া বা এইভাবে ইঙ্গিত যেতে পারে সবশেষে একটি ঘটনা উল্লেখ করার মধ্য দিয়ে আমরা এই সিম্বলিক বা আইকনিক ব্যাপারটা শেষ করতে চাই সেটি হচ্ছে ব্যক্তির ভিন্নতার কারণে কিন্তু স্বপ্নের ব্যাখ্যা ও ভিন্নতা হতে পারে ব্যক্তি ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যাও ভিন্ন হবে একই স্বপ্ন দুইজন লোক দেখলো দুইজনের স্বপ্নের ব্যাখ্যা কিন্তু দুরকম হতে পারে